The report twenty ফোরের সাংবাদিক তাহির জামান প্রিয়কে কোনো কারণ ছাড়াই পুলিশ তার মাথায় গুলি করে মেরে ফেলে। তাহির জামান প্রিয় একজন সিঙ্গেল ফাদার। তার ছোট্ট মেয়ে পদ্ম অনেক আগেই মা হারা হয়েছে, এবার বাবা হারা হলো। কিছুদিন আগে তাহির জামান প্রিয় তার ফেসবুক পোস্টে লিখেছিলেন, আমার মেয়ে পদ্মপ্রিয় পারমিতা চার বছরে পা দিয়েছে পাখিটা। কাল থেকে ওর জীবনের নতুন অধ্যায় শুরু। প্রথম স্কুল পদ্মর। ওর বাবা এবং মা একই সাথে আমি সিঙ্গেল ফাদার, আবার মায়ের দায়িত্বও আছে। আমার অতীতে যা ছিল সেটা সুখকর না, কিন্তু অনাগত ভবিষ্যৎ আমাদের জন্য অনেক অনেক সুখকর হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। তার ভবিষ্যৎ আর সুখের হলো না, বরং তার মেয়ের ভবিষ্যৎ এখন অন্ধকার অনিশ্চয়তায় ভরে গেল। তাহির জামান প্রিয় এর কলিগ তার ফেসবুক পোস্টে জানায়, তাহির জামান প্রিয় তার দুই কলিগকে বলেছিল আমরা একসাথে থাকব। তারা গ্রিন রোড ল্যাবএইডের পেছনে ছিল, সেখানে কোনো স্লোগান চিল্লাচিল্লি কিছুই ছিল না। কিন্তু হঠাৎই সেখানে police tear shell, rubber bullet, sound গ্রেনেডের পরপর অ্যাকশন করে, আর একটা গুলি তাহির জামান প্রিয়ের মাথায় এসে লাগে, আর সাথে সাথেই তাহির জামান ভাইটির নিথর দেহ মাটিতে লুটিয়ে পড়ে। তাহির জামান প্রিয় খুবই অমায়িক এবং হাসিখুশি একজন মানুষ ছিলেন। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, আমিন।